শিক্ষা হচ্ছে এইটা, আজ কত মানুষ বিনা কারণে বিনা অপরাধে নিরপরাধ মানুষকে সাড়ে পনেরো বছরে জালেমরা বিদায় করে দিল। এখনো পর্যন্ত জনাব এ টি এম আজহারুল ইসলাম পনেরো সতেরো বছর জেল খাটতেছে বিনা কারণে। আব্দুল সালাম পিন্টু সাহেব যদি সতেরো বছর পরে ছাড়া পায়, জনাব বাবর সাহেব যদি সতেরো বছর পরে ছাড়া পায়, গিয়াসউদ্দিন মামুন যদি সতেরো বছর পরে ছাড়া পায়, ওই একই বিচার ব্যবস্থা বানানো নিয়ম নীতি দিয়ে আপনি এখানে আটকিয়ে রেখেছেন। আমরাও চাই এ টি এম আজহারুল ইসলামকে মুক্তি দেওয়া হোক, কারণ একটা বিনা অপরাধে মানুষকে আপনি কতদিন রাখবেন? মাত্র চোদ্দশো মানুষ যদি জীবন দেওয়ার জন্য সিদ্ধান্ত নিলে কাফেরদের অন্তরে ভয় সৃষ্টি হয়। আঠারো কোটি মানুষ যদি আজকে আয়াত থেকে শিক্ষা নিয়ে যে না, আমরা নিরপরাধ কোনো মানুষকে জেলে দেখতে চাই না, মুক্ত জীবনে চাই, কাফেররা এমনিতে ভয় এতদিন ছেড়ে দিত। আমাদের উপরে যে আল্লাহ রাজি হবে কিভাবে হবে? এই আয়াতের প্রথম শব্দইটা এইটা, ইদি ইউবাইউনাকা তাহতা শাজারা, এই গাছের নিচে যারা আপনার হাতে হাত দিয়ে আর শপথ বাক্য পাঠ করছে যে নিরপরাধ মানুষের হত্যার প্রতিশোধ না নিয়ে বাড়ি যাব না। বাংলাদেশে যদি এই চিত্র আমরা দেখতে পেতাম, এক লাখ দশ হাজারের উপরে মানুষ বিনা কারণে অনেকে জেল খাটে, এমনি নিরপরাধ মানুষকে জালেমরা ছেড়ে দিত। একটু মাঝে মাঝে শক্ত হয়েছিল, দেখেন অনেকে ছাড়া পেয়ে গেছে। আল্লাহর এই বান্দা আজ সতেরোটা বছর অসুস্থ, আমরাও চাই আল্লাহর এই বান্দাকে মুক্তি দেওয়া হোক, অন্তত শেষ বয়সটাই পরিবারের সাথে কাটাক। এক কথা বলে না কেন? আর আমি যতটুকু দেখে আসলাম, সত্তর পঁচাত্তর বছরের পরে জেলে রাখা আর ঠিক না, কারণ ওখানে যে অবস্থা, নিজে নিজে টয়লেটে যেতে পারে না, নিজে গোসল করতে পারে না, ওখানে তো কেউ কারণ না, প্রত্যেকের আলাদা আলাদা। যেন শেষ বয়সে এসে ও প্যারালাইজ হয়ে পড়ে আছে, কি করবে সে আর? এই শেষ বয়সে এসে যাই হোক তারে মনে হয় মাফ করে ছেড়ে দেওয়া দরকার। আর নিরপরাধ কত মানুষ বিনা কারণে বছরের পর বছর জেলে পড়ে আছে, ঠনক মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে এভাবে আপনি রেখে দিয়েছেন। বিচার ব্যবস্থা আপনি নিজে বানালেন, বিচারপতি আপনাদের নিজে, পিপি আপনাদের নিজের, প্রসিকিউটর আপনাদের নিজের, মামলার আয়ু আপনাদের, যে সাক্ষী সব আপনাদের, রায় দেবেন সব আপনি নিজে। সেই জায়গায় একটা মানুষকে সতেরো বছর রেখে দেওয়ার কোনো মানে হয়? হয় এই জন্যে, কারণ আমরা সূরা ফাতিহার এই আয়াতের শিক্ষা যদি সাহাবীদের মতো নিতে পারতাম, এই দেশে কোনো মানুষ বিনা কারণে আর আটক থাকতো না। জালেমরা এমনি ভয়তে ছেড়ে দিত। ওরা যেই শুনেছে নবীজি শপথ বাক্য পাঠ করাচ্ছে চোদ্দশো নিয়ে, ও এমনি ওসমানকে ছেড়ে দিয়েছে। আমরা যদি ওইটা দেখতে পেতাম, আল্লাহ পরের দুইটা শব্দ দিয়েছেন, ফালিমা মাফি কুলুবিহিম, আমি আল্লাহ তো তাদের কলবের খবরটা জানতাম, ওরা যা করছে লোক দেখানোর জন্য না, মন থেকে করছে। ফাংসালা সাকিনাতা আলাইহিম, তাদের উপর আমার আল্লাহর প্রশান্তি নাজিল করেছিলেন আল্লাহ। ওয়াসাবাহুম ফাতাহান করিবা, এবং সুপ্রসন্ন এবং নিকটবর্তী একটা বিজয় আল্লাহ তাদেরকে দিয়েছিলেন। আমরাও যদি সত্যি ইসলামের বিজয় চাই, দল মত এখন দেখা যাবে না, অন্যায় যেখানে প্রতিবাদ করা লাগবে সেখানে আপনি যেই জায়গায় আছেন ওখান থেকে, দরবারে আছেন দরবার থেকে অন্যায় দেখলে আপনাকে ঝাঁপিয়ে পড়া লাগবে। তাহলে সামনে আপনি একটা প্রশান্তি পাবেন। ফাংজালা সাকিনাতা আলাইহিম, দুই নাম্বার একটা সুনিশ্চিত বিজয় আপনি দেখতে পাবেন। আপনি সারা জীবন গদিতে বসে আছেন, ইসলামের বিজয় যদি দেখে যেতে না পারেন কি করবেন গদিতে বসে থেকে? এই জন্য আমরা চাই যে যেখানে আছি এ দেশে যেন সামনে কোনো অন্যায় না হয়। এই চাঁদাবাজি মাস্ট বি বন্ধ করাই যায় যদি আমরা এক হতে পারি। কিসের চাঁদাবাজি? আপনি কি টাকা আমার কাছে পান যে চাঁদা দেওয়া লাগবে? আপনিও যা আমিও তাই। কথা বলেন না কেন? একটু শক্ত হয় প্রত্যেকের জায়গা থেকে, কোনো চাঁদাবাজ এই দেশে জায়গা পাবে না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের উপরে সাকিনা নাজিল করবেন। আর সামনে যে সুনিশ্চিত বিজয় মাস্ট বি এটা আসবে, আমি দেখতে পাচ্ছি। আগস্টের পাঁচ তারিখের আগের খবর নিন, মাত্র একশো জনের পনেরো জন মানুষ চাই।